খালাকাকুম মিন তুরাবিন, আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন মাটির থেকে। অর্থাৎ আমাদের সৃষ্টির সূচনা, এর বিগিনিং, এর স্টার্টিং পয়েন্ট হলো আদম আলাইহিস সালাম। তাহলে আদম আলাইহিস সালামকে মাটি দ্বারা সৃষ্টি করছেন। তাই আল্লাহ বলেন আল্লাহ খালাকাকুম মিন তুরাবিন, আল্লাহ তাআলা তোমাদের সৃষ্টির মাটি হতে, সুম্মা মিন নুতফাতিন, এরপরে বীর্য। এই মাটির থেকে আদমকে বানিয়ে, আদমের পাঁজরের হাড্ডি থেকে মা হাওয়াকে বানিয়ে, একজোড়া বানিয়ে, এরপরে আমাদের মাটিটা যেটা আদমের মধ্যে একসঙ্গে নেওয়া হয়েছিল, এটাকে আল্লাহ বীর্যে রূপান্তরিত করে দিলেন। মাটি দ্বারা যদি রক্ত মাংস একটা মানুষ তৈরি করা যায়, তো সেই মাটিটাকে বীর্য রূপান্তর করা তো আপনি একেবারেই স্বাভাবিক মনে করতে পারেন। এই জন্য আল্লাহ বলেন যে তোমাদের সৃষ্টি শুরু হয়েছে মাটির থেকে, তারপরে আবার বীর্য থেকে, বীর্যে রূপান্তরিত করা হয়েছে এবং এক ফোঁটা বীর্যে আড়াই লক্ষ মানুষ জন্মগ্রহণ করতে পারে। এমনভাবে এর মধ্যে আল্লাহ এত শক্তি রেখেছেন। নুতফা, এই বীর্য থেকে তোমাদের সৃষ্টি ধারা পৃথিবীতে চলমান রয়েছে, থাকবে কিয়ামত পর্যন্ত। সুম্মা জাআলাকুম আজওয়াজ, এরপর তোমাদেরকে আল্লাহ জোড়া জোড়া সৃষ্টি করছে, অর্থাৎ নারী পুরুষ, শুধু পুরুষও বানান নাই আর শুধু নারীও বানান নাই, নারী পুরুষ পরিমাণ মতো যেটা প্রয়োজন সেভাবেই আল্লাহ তাআলা নারী পুরুষ সৃষ্টি করেছেন। অমা তাহমিলু মিন উনসা, কোনো নারী গর্ভধারণ করে না, ওলা তাদাউ, কোনো নারী সন্তান প্রসব করে না, ইল্লা বিইলমিহি, আল্লাহর জ্ঞান ছাড়া, আল্লাহর জানা ছাড়া, মানে আল্লাহর অজ্ঞাতে, আল্লাহ জানেন না এমন অবস্থায় কোনো নারী গর্ভধারণ করে না, এমন অবস্থায় কোনো নারী সন্তান প্রসব করেন না। অর্থাৎ এই দুটাই আল্লাহ সব কিছু জানেন, আল্লাহর ইলমে সব কিছু রয়েছে, আল্লাহর অজান্তে এগুলা কিছু হয় না, সব আল্লাহ জানেন। অমায়ু আম্মারু মে মুআম্মারেন, যাদেরকে আল্লাহ বেশি বয়স দান করেন, ওয়ালা ইয়ানকুস মিন উমরিহি, এবং যাদের বয়স আল্লাহ কমিয়ে দেন, ইল্লা ফি কিতাব, এগুলি সব আল্লাহর কিতাবে লেখা আছে। ইন্না যালিকা আল্লাহ ইয়াসির, এটা আল্লাহর উপরে খুব সহজ। বয়স যদি বাড়িয়ে দেয় তাহলে আমার সামনে আপনার সামনে কি আছে? বরজাক, পর্দার জীবন আছে। তো বয়স যদি বাড়িয়ে দেয় তো ওখান থেকে ওই বরজাক থেকে 20 বছর হায়াতের সাথে যোগ দিয়ে দেওয়া হলো, আপনার বরজাকের সময় 20 বছর কমে গেল, হায়াত বাড়লো। আর হায়াত যদি কমিয়ে দেওয়া হয় তা আপনার হায়াতের মধ্যে বরজাক ঢুকে যাবে, ঢুকে আপনার হায়াত যা ছিল তার থেকে 20 বছর বরজাকে পর্দার জগতে যোগ হয়ে গেল, হায়াত আপনার কমে গেল। এটা খুব সোজা। দিবারাত্রি দেখেন, এখন দিন আস্তে আস্তে ছোট হচ্ছে না? তো এজন্য কি বাইরের কোনো প্রক্রিয়া আছে? দিন ছোট হচ্ছে কিভাবে? মানে রাত আস্তে আস্তে দিনকে গ্রাস করছে।
তাই দিন ছোট হয়ে যাচ্ছে। আবার যখন দিন বাড়বে তখন দিন আস্তে আস্তে রাতের অংশ গ্রহণ করবে। তা দিন যদি রাতের অংশ গ্রহণ মানে গ্রাস করে তাহলে দিন বাড়ে, আর রাত যদি দিনের অংশ গ্রহণ করে তাহলে রাত বাড়ে। এটা যেমন মানুষের হায়াত বৃদ্ধি পাওয়া কম পাওয়া, এটা ওরকম যে আপনার যে হায়াত আছে সামনে আমাদের বরজাক আছে, পর্দার আড়ালে জগৎ, যদি আল্লাহ হায়াত বাড়িয়ে দেয় তো ওই পর্দার জগৎ থেকে আপনার ওইটা 20 বছর মাইনাস করে এটা যোগ হয়ে গেল। আর যদি কমায়া দেয় হায়াত থেকে 20 বছর বরজাকে যোগ হয়ে গেল, হায়াত কমে গেল। এটা একজনের হায়াত আর একজনকে দিতে পারে না এবং এটা সম্ভব না। এ ব্যাপারে বহু হাদিস আছে যে অমুক অমুক হায়াত দিয়েছে, কিন্তু এটা কশ্চিনকালেও সম্ভব না, কেউ কাউকে হায়াত দিতে পারে না। আপনি বলতো আল্লাহ তার দীর্ঘজীবী করুন, এই দীর্ঘজীবী করলে আপনার হায়াত লাগবে? তারই তো হায়াত রয়েছে সামনে, আমরা হাজার হাজার বছর সামনে থাকবো, এটা আমাদের হায়াত। পিছনে আমাদের হাজার হাজার বছর ছিল অন্ধকারের মধ্যে, পর্দার জগৎ ছিল না। তো একটা মানুষের হায়াত কি ধার করতে হবে? আর ধার করার তো অসম্ভব ব্যাপার। এটা যদি থিসিস বাইর করেন, থিসিস বোঝেন যে একটা জিনিস আপনার কাছে আসলো, এটার মধ্যে ভালো মন্দ দুটা দিকে আপনি যখন মানে তুলনামূলকভাবে দুইটা জিনিস যখন আপনি গবেষণা করবেন, এটার নাম হবে থিসিস। এখন এই দুইটা থিসিসের পরে এরপর দেখবেন যে এইটাকে কীভাবে কাজে লাগানো যায়। তখন এইটা কাজে লাগানোর জন্য যে আপনি এইটার উপরে আবার গবেষণা করবেন, এইটা হবে মানে সাইনথিসিস। স্বাভাবিক গবেষণা থিসিস, থিসিসের পরে অ্যান্টিথিসিস, তারপরে সাইনথিসিস। এই সাইনথিসিসে গিয়ে মানে ওলামা যারা ইমাম, তারা এভাবে একটা জিনিসকে সাব্যস্ত করে লিখেছেন যে এটি এরকম হতে পারে। ইমামরা আপনার আমার মতো ওইরকম অল্প জ্ঞানের মানুষ না। এখন তো মৌলভী সাহেবদের অবস্থা, হাদিস একটা পাইলেই মাইকে আরম্ভ করে দেয়, অমুক হাদিস পাওয়া গেছে। ওরে বাবা, তুমি ওই হাদিসটা পাইলি আর ঘোষণা করে দিলা, ওটার পক্ষে বিপক্ষে কি আছে, এটা সহি না গায়ে সেই তোমার কি জানা আছে, তুমি হাদিস পেয়েছো আর দিলা বক্তৃতা লাগাইয়া। এই তো আমাদের সমাজের অবস্থা, যার জন্য এত বিশৃঙ্খলা। ইমামরা ওরকম বলেননি। ইমাম হওয়াটা তো সোজা না, সারা পৃথিবীর মানুষ তাদেরকে সম্মান দেয়, এটা এমন এমনি না। তারা এগুলি দেখছে। একটা জিনিস স্বাভাবিকভাবে এটা থিসিস, তারপরে তার অ্যান্টিথিসিস, বিপক্ষে কী আছে, তারপরে বিপক্ষ পক্ষ এটা মিলিয়ে তাকে কাজে কীভাবে লাগে, এটা সাইনথিসিস। এভাবে আপনার জিনিসকে বাইর করবেন। তো এখন যদি এই হায়াতের জিনিসটা দেখেন, তা আমাদের সবাই হায়াত সমান, কেউ ছোটও না বড়ও না। যে হাজার বছর বাঁচে সে আমার সে মোটেও বড় না, তার এই হায়াতকালটা বেশি, আমার তার তুলনায় আমার বরজাকে বেশি আছে। হায়াত বরজাক দুইটা, বরজাক দুইটা জীবন মিলে সমান আমরা। এখন যদি একজনের একজনের হায়াত দেয়, মনে করেন একজনের 20 বছর হায়াত দান করলো, এখন 20 বছর হায়াত দান করলে একটা জিনিসের সমাপ্ত তো আছে। এই যে আমরা জান্নাতে অনন্তকাল থাকবো, সেখানে আল্লাহ বলছেন নূতন আকাশ পৃথিবী সৃষ্টি হবে, সেইটা যতদিন থাকে ততদিন প্রত্যেকটা মানুষের জীবন চলবে। এখানে বয়সের ব্যাপারটা আপনাদের কাছে বলছিলাম যে প্রত্যেকটা মানুষের দুইটা মরণ, দুইটা জীবন, দুইটা বরজাক, দুইটা জন্ম।
তা আমাদের পিছনে একটা মরণ গেছে, সেই মরণের পরে আমরা বরজাক, পর্দার আড়াল জগতে ঢুকছি। ঢোকার পরে কেউ এখন আসছে, কেউ আরও পরে আসবে, কেউ আরও হাজার বছর আগে আসছে। তো যে সময় আমরা আসি, মিলেয়া সব মিলেয়া হায়াত সমান। মনে করেন আজ থেকে হাজার বছর আগে যে আসছে, সে পৃথিবী তার হায়াত ভোগ করে মারা গেছে, মারা যাওয়ার বরজাকে ঢুকলো, তাহলে তার সামনে বরজাক অনেক লম্বা। আর আমরা এখন আসি, আমাদের সামনে বরজাক কম, আমাদের পরে যারা আসবে তাদের বরজাক আরও কম, তাহলে পিছনের বরজাক তাদের বেশি ছিল। এইভাবে প্রত্যেকটা মানুষের হায়াত, জীবন, তারপরে বরজাক, এগুলি মিলিয়ে প্রত্যেক মানুষের বয়স হলো সমান, কেউ কারো চাইতে একদিনের ছোট বড় না। এবং কেউ যদি বড় হয় তাহলে সেটা মহাবিপদ হয়ে যাবে। তার কারণ আমরা মাখলুক, আমাদের একটা সমাপ্তি আছে। আমরা এখন এই পরীক্ষার হল, পরীক্ষা দিয়ে আমরা জান্নাত জাহান্নামে আল্লাহ নিয়ে গেল যাব। তারপরে আমরা যখন মাখলুক, এর একটা সমাপ্তি আছে, যেটা সৃষ্টি তার একটা সমাপ্তি আছে। এটা যখন সমাপ্তি আসবে তখন যদি এমন হয় যে একজনের হায়াত বেশি, তাহলে সবাই মরে গেল, একজন বাঁচি আছে 20 বছর, মানে এই লোকটা কেমন করে বাঁচি থাকবে? সে তো বলবে যে আমার এক্ষুনি আল্লাহ নিয়ে যান, আমি একাই পৃথিবী, এত বড় পৃথিবীতে আমি থাকতে পারবো না। কি বলবে কি না বলেন? তাহলে এইটার নাম হলো থিসিস, যে আপনি একটা হাদিস পাইলেন, পাইয়েই একেবারে সরসর করে বলে দিলেন, কিন্তু এটা আপনি চিন্তা গবেষণা করবেন। এই ইমাম যারা, তারা হলো এগুলো চিন্তা করছে, এই জন্য তারা ইমাম। আর চিন্তা না করে যারা বলে তাদের কথায় সমাজে ফেতনা সৃষ্টি হয়। কাজে এই কথাগুলো আপনারা ভালো করে বোঝার চেষ্টা করেন। সবসময় সিনিয়রদের মূল্যায়ন করবেন। আমরা আমাদের সিনিয়রদেরকে সবসময় মূল্যায়ন করি, আপনারাও করবেন, সবাই করবে। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ইমাম বুখারীর 114 বছর সিনিয়র। আবু হানিফার জন্ম হলো কত 80 হিজরিতে, তাই না? এবং আবু হানিফার জন্ম হলো 80 হিজরিতে, আর ইমাম বুখারীর জন্ম হলো 194 হিজরি। তাহলে ইমাম আবু হানিফার চাইতে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি 114 বছর জুনিয়র। এখন এই জুনিয়র যে, সে রাসূলের নামাজ ভালো জানতে পারবে না যে সিনিয়র সে ভালো জানতে পারবে? আপনার বিবেকের প্রশ্ন করেন। তো এখন এই আবু হানিফার নামাজটাকে দুনিয়াব্যাপী এটা উল্টেই ফেলাইতেছে সবাই। এর কারণটা যে কি আমার এটা মাথা আমি বুঝি না। যে এই সিনিয়র লোক যারা একদিন দুই দিনের সিনিয়র না, 114 বছরের সিনিয়র আবু হানিফা, এই সিনিয়র লোকগুলো রাসূল কেমনে নামাজ পড়ছে, কেমনে বেতের পড়ছে, এরা জানে না। এর 114 বছর জুনিয়র লোকটা এটা জানছে।
এবং এই নিয়ে সমাজে প্রতিদিন আমাদের কাছে প্রশ্ন আসতেছে, নারীরা পুরুষরা, হুজুর এই নামাজ কেমন করে পড়বো, কেমন করে পড়বো? তাহলে এখন আমাদের মানে রাসূলের জমানা থেকে কিয়ামতের কাছে চলে আসি, এখন আমাদের নামাজ ঠিক হয় নাই। এর অর্থ হলো যে এটার মধ্যেই থাকেন, আর যেন সামনে আগাতে না পারেন। কি বুঝতে পারছেন ষড়যন্ত্রটা? এর লক্ষ্য হলো যে আপনারা এটার মধ্যেই জড়াইয়া থাকেন, সামনে যেন আগাতে আর না পারেন। কথা বুঝতে পারছেন? ক্লাস ওয়ানে ভর্তি হয়েছেন, টুতে আর উঠতে পারবেন না, ওই ওয়ানেই থাকবেন, এরপর এইবার মৌত হয়ে যাবে। কাজে এগুলো আমরা কি করে বুঝাবো, কয়টা লোককে বোঝানো যাচ্ছে বলেন? কাজে এইসব ব্যাপারে আপনারা সতর্ক থাকেন, সিনিয়রদের মূল্যায়ন করেন। সিনিয়র যারা, এই যত ফেকার যতজন ইমাম, সকল ইমামরা এই হাদিসের যারা মুহাদ্দিসিন তাদের সিনিয়র, সবাই, একজন না, সব কয়জন ইমামই হাদিস যারা লিখছেন সিয়াসাত, সবাই সিনিয়র ওনরা যারা ফেকা লিখেছেন। তো সিনিয়র লোকগুলো কি আল্লাহকে ভয় করতো না? তারা কি রসুলের নামাজ খোঁজ করে নাই? তারা কি রসুলের হাদিস দেখে নাই? এটা জুনিয়ররা পাইছে, আর আপনার এটা দিয়া সারা দেশে একটা শোরগোল সৃষ্টি করে দিলেন। কাজেই আল্লাহ জানে হাসরের ময়দানে, জানি না আমি যদি ভুল হইতে আমি আল্লাহর কাছে আসামি হব, আর তারা যদি ভুল করে তো আসামি হবে তারা। কাজে এটা হাসরের ময়দানে আমরা স্পষ্টভাবে দেখতে পাবো যে আসলে কে কোন নিয়াতে কোন কথা বলেছে। আর সবচাইতে বড় কথা, ইসলামের শত্রু যারা, তারা তো বসে নাই, তারা তো বিভিন্নভাবে আমাদের মধ্যে ঢুকছে। তারা বড় বড় আলেম যারা, তাদের মধ্যে ঢুকে তাদের দ্বারাই এই গণ্ডগোলটা তারা করছে। সম্রাট আকবরের সময় দ্বীন এলাহি প্রচার হয়েছিল, এটা কারা করছে? আবুল ফজল, ফৌজি, আব্দুল মোবারক, এই তিনজন আলেম। এরা কত বড় আলেম ছিলেন কি করে আপনাকে বুঝাবো। এই আলেমরা কোরআন শরীফের একটা আরবিতে তাফসির লিখেছে, এবং সেই আরবিতে যে তাফসির লিখেছে বিনা নক্তার হরফ ব্যবহার করছে। আমাদের কলমাটা দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নক্তা আছে কোনো একটা অক্ষরে? আমাদের কলমাটা বিনা নোক্তার অক্ষরে। এই রকম বিনা নক্তার অক্ষর ব্যবহার করিয়া 30 পারার কোরআনের তাফসির লিখছে যে আলেমরা, তাফসির নাম সেওয়াতুল আলহাম, এই তাফসির ঢাকা আলিয়া মাদ্রাসার লাইব্রেরিতে এর একটা তাফসির কপি ছিল, এখন জানি না আছে কিনা। তো এত বড় আলেমরা তারা কি করলো, সম্রাট আকবরের সময় দ্বীন এলাহি প্রচার করলো। সালামের পরিবর্তে মানুষ কি বলবে? আল্লাহু আকবার বলতে হবে, সালাম নাই। জবাব কি হবে? জাল্লা জালালহু। ভারতের সেকান্দারাবাদে সম্রাট আকবরের কবর বাধাই করা আছে, সেখানে লেখা আছে আল্লাহু আকবর জাল্লে জালালহু, মানে আল্লাহ হইছে সম্রাট আকবর আর জাল্লা জালালহু তার মর্যাদা, পদমর্যাদা সবাই উপরে।
তাহলে এখন দেখেন পৃথিবীতে যত গণ্ডগোল হয়েছে এটা আলেমদের দ্বারাই হয়েছে, এটা জ্ঞানীরা ছাড়া এটা কেউ করতে পারে না। আপনি যদি বলেন যে এই গাড়িটা নষ্ট করতে হবে, একজন ড্রাইভার পাঠাই দেন, ঢুকবে বাইরে আসবে, আর গাড়ি চলে না। আর যদি পাবলিক পাঠাই দেন তো ওরা পিটাইয়া গাড়ির গ্লাস ভাঙবে, আয়না ভাঙবে, পিটাইবে, কিন্তু গাড়ি স্টার্ট করে দৌড় দিবে, ও গাড়ি আপনি ঠেকাইতে পারবেন না। কিন্তু ড্রাইভার যদি ঢোকে তা ঢুকবে আর বাইরে হবে, গাড়ি আর চলে না। তো এইটাই বুঝবেন যে সমাজের ক্ষতি করলে আলেমরাই করতে পারে, এটা অন্যরা করতে পারে না। কাজে এগুলো আমরা বলতে গেলে আরও সমস্যা সৃষ্টি হবে। তারপর একেবারে না বললেও না, আপনারা নিজের অনুসন্ধান করবেন। আর এই সুরেই পাবেন যে আলেমদের তিনটা দল, তার মধ্যে বড় দলটা জালেম। এই সুরটাই আপনাদের সামনে আসতেছে। কাজে এই জন্য আপনাদের অনুসন্ধান করতে হবে। ভালো ডাক্তারের চিকিৎসা নিতে হলে খোঁজ খাজ নিয়েই ডাক্তার ধরতে হবে, নাকি না যাকে পান তাকেই হয়তো দালালরা বসে থাকে ওই ডাক্তারের কাছে নিয়ে যায় রুগী, শেষে ভালো ডাক্তারের কাছে যাওয়ার যেখানে নিয়ত করে আসলে আমি যাইতে পারছেন না। কাজে এটা যেন আমাদের না হয়, আমরা অনুসন্ধান করব। মামলা জিততে হলে ভালো উকিলের পরামর্শ নিতে হবে, ছাত্রকে ভালো পাশ করাতে হলে ভালো শিক্ষক থেকে কোচিং নিতে হবে কি। কাজে এই জন্য আলেমদেরকেও দেখে শুনে আপনার গ্রহণ করতে হবে। তো সম্মানিত সুধী, আসুন আমরা সামনে আগাবার চেষ্টা করি। আল্লাহ তৌফিক দেওয়ার মালিক, আল্লাহ ভালো জানে, সকলে আমাদের কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ বলেন, আল্লাহর কুদরত দেখো, আমা ইয়াস্তাবিয়ানিল বাহরানে, আমা ইয়াস্তাবিল বাহরানে। আল্লাহ বলেন সমুদ্রের দুটা স্রোত সমান নয়। হাজা আজবুন ফুরাতুন, এই স্রোতটা মিঠা সুপেয়, সাইগুন সরাবাহু, অতি সহজে গলদকরণ হয়, মানে মুখে দিলেই মনে হয় পেটের মধ্যে চলে যায়। খুব স্বাদের খাবার মুখে রাখা যায় না, এর আগেই গলার মধ্যে ঢোকে কি। আর যে খাবার স্বাদ না, তো ওই চাবা আসে গেলা আসে না, ঠিক কিনা বলেন? তো এই পানি সম্বন্ধে বলা হলো কি যে সাইগুন সরাবাহু, মানে মুখে দিলে মনে হয় যেন ভিতরে চলে যায় খুব দ্রুত। ও হাজা মেলুন উজাজ, আর এই স্রোতটা দেখেন লবণ এবং তিতা, এত লবণ যে তিতা লবণ, বেশি লবণ তিতা হয়ে যায়। এই দুইটা স্রোত একই জায়গায় সমানভাবে প্রবাহিত হচ্ছে, আপনি দেখে কিছুই বুঝতে পারবেন না যে মিষ্টি কোনটা আর লবণ কোনটা, পানি আর পানি। কিন্তু তার মধ্যে দেখবেন যে এটা মিষ্টি আর ওইটা একেবারে তিতা, মানে লবণ, লবণের মানে এত গভীর কঠিন লবণ যে তিতা। তা আল্লাহ বলেন যে এভাবে আমি এগুলো চালিয়ে রেখেছি সমুদ্রের মধ্যে কোটি কোটি বছর ধরে এই পানির স্রোতগুলি, মিষ্টি পানি, লবণ পানি, ঘোলা পানি, পরিষ্কার পানি, এগুলি আলাদা স্রোতে প্রবাহিত হয়। আপনি দেখবেন যে এই নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদী, এই নদীর পানি পরিষ্কার, এই শীতলক্ষ্যা নদীর পানি আর পদ্মার পানি, পদ্মার পানি ঘোলা, এই দুইটা স্রোত সমুদ্রে ঢুকে গেছে। আপনি দেখলেই বুঝতে পারবেন যে এই পানিটা শীতলক্ষ্যা, এটা পদ্মা।
আল্লাহ বলেন অমেন কুল্লেন তাকুলুনা লাহমান তরিয়া, উভয় নদীর থেকে তোমরা তাজা গোশত খাও। তাজা গোশত মানে তাজা মাছ, তোমরা তাজা মাছ খাও। আর কি করো, তাস্তাখরিজুনা হিলিয়াতান, এবং উভয় স্রোতধারা থেকে তোমরা গহনাগাটি তোমরা বের করে নিয়ে আসো। মণি মুক্তা মানে আরও যত কিছু আছে এগুলি সব তোমরা ওখান থেকে বের করে নিয়ে আসো। তালবাসুন হাটে তোমরা পরিধান করো। সাধারণত লবণ পানির মধ্যেই এই মণিমুক্তা এগুলো বেশি থাকে, প্রবাল মণিমুক্তা লবণ পানিতে বেশি থাকে, আর মিষ্টি পানির মধ্যে মাছ বেশি থাকে। আর মাছও আবার ভাগ করা আছে, লবণ পানির মাছ এটা মিষ্টি পানিতে পাওয়া যায় না। আমাদের বরিশাল অঞ্চলে যে মাছগুলি পাওয়া যায় এগুলি এই নদীতে পাওয়া যায় না, একটাও পাওয়া যায় না। লবণ পানির মাছ মিষ্টি পানির মাছ আলাদা। অতারাল ফুলকা ফিয়ে মাওয়া খেরালে তাবদা গুবেম ফাদলি, এবং তুমি দেখতে পাবে বোঝাই নৌকাগুলি পানির বক্ষ চিড়ে এগুলি চলছে। কেন? লেতাবদা গুবেম ফাদলি, যে আল্লাহর অনুগ্রহ তোমরা এই নৌকাগুলির মাধ্যমে তোমরা অর্জন করবে, অর্থাৎ তোমরা ব্যবসা বাণিজ্য পরিচালনা করবে। ওয়ালা আল্লাকুম তাশকুরুন, এবং এগুলির মাধ্যমে তোমরা আল্লাহর শুকরিয়া আদায় করবে। এই নদীতে নৌকা চলাচলের জন্য আল্লাহ তাআলা প্রবল বাতাস দিলে তুফানে নৌকা ডুবে যাবে। বাতাসটা যদি একটা মধ্যম অবস্থায় না থাকে, অর্থাৎ টেম্পারেট জোনের বাতাস যদি না থাকে, বাতাসটা বেশি ঠান্ডা হলে সমুদ্রের পানি বরফ হয়ে যাবে আর নৌকা চলবে না। তো এভাবে আল্লাহ তাআলা এটাকে একটা আমাদের জন্য চলাচলের উপযোগী করে আল্লাহ রেখেছেন, যাতে তোমরা আল্লাহর শুকরিয়া আদায় করো, তোমরা এগুলি কাজ করবে এবং আলহামদুলিল্লাহ বলবে।